নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ভারত জুড়ে বিজেপির রাজনীতি আদতে কিভাবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সুবিধে করে দিচ্ছে তাই নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, বিজেপির রাজনীতি কিভাবে সুবিধে করে দিচ্ছে মমতার। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অনুরোধ করছি ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দয়া করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। প্রথম কথা হলো, কলকাতার একজন নামকরা প্রকাশক সম্প্রতি বলেছিলেন তার দুঃখের কথা, কিভাবে তাদের প্রায় সত্তর বছরের মিষ্টির দোকান পূর্ব মেদিনীপুরের দীঘায় বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত নেতা। প্রকাশক বিজেপি বিরোধী, বিজেপির কাছে যেতেই চান না, আবার প্রশাসনকে জানিয়েও লাভ হচ্ছে না। তারা পরামর্শ দিচ্ছে কি না নেতার সঙ্গে মিটমাট করে নাও, যার অর্থ হচ্ছে দোকানের বেশ খানিকটা অংশ নেতাকে ছেড়ে দেওয়া। এইভাবে জমি বা সম্পত্তি দখলের একাধিক অভিযোগ গত কয়েক মাসে শোনা গিয়েছে। অনেকের মতে পনেরো বছর ক্ষমতায় থাকার সুবাদে গায়ের জোরে সম্পত্তি, বাড়ি, জমি হাতিয়ে নেওয়াই শুধু নয়, নানা স্তরে দুর্নীতি, মানুষকে হুমকি থেকে প্রায় প্রকাশ্যে ধর্ষণ, তাও আবার কলকাতার সরকারি কলেজে, এসবই চলছে এবং মানুষ সবই দেখছে। কিন্তু এসবের পরও আর আট মাস পরে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে মানুষ আবার জমিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এবং তারা জিতবে। শুধু জিতবেই না, হয়তো অতীতের চেয়ে বেশি আসন পেয়েও জিতবে। এর কারণটা কি? এর প্রধান কারণ হচ্ছে কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির মানে বিজেপির রাজনীতি। বিজেপি এমন এক নীতি ভারত জুড়ে নিয়েছে যার ফলে অনেক জায়গায় মাথাচাড়া দিচ্ছে আঞ্চলিক জাতিভিত্তিক মানে এথনিক জাতীয়তাবাদ। একদিকে বিজেপি দৈনন্দিন জীবনে কার্যত অবলুপ্ত সংস্কৃত ভাষার প্রসারে গত দশ বছরে অন্যান্য সব ভাষার তুলনায় সর্বোচ্চ বাজেট বরাদ্দ করেছে এবং অন্যদিকে হিন্দি ভাষার প্রচার এবং প্রসার পূর্ণ উদ্যমে চালিয়ে যাচ্ছে। এটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর পাশাপাশি এখন পশ্চিম বা পূর্ব ভারতের রাজ্যগুলোর পক্ষেও মানা সম্ভব হচ্ছে না। এর ফলে এর ফলে হচ্ছে কি, আঞ্চলিক জাতীয়তাবাদ অর্থাৎ তামিল, মারাঠি, কন্নড় প্রভৃতি থেকে বাঙালি জাতীয়তাবাদ মাথাচাড়া দিচ্ছে। এই কারণে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বিজেপির সমস্যা কিন্তু বাড়ছে।
কথা হলো, কেন বিজেপি এইসব কাজ করছে? বিজেপির যুক্তি হতে পারে যে হিন্দিভাষী যেসব রাজ্যে তাদের প্রভাব বেশি, সেখানে তাদের নিয়ন্ত্রণ এর ফলে আরও দৃঢ় হবে। এইসব হিন্দিভাষী রাজ্যের মধ্যে প্রধান যেমন উত্তর ভারতের উত্তরপ্রদেশ, পূর্ব ভারতের বিহার এবং ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশে ভবিষ্যতে লোকসভা আসনের সংখ্যা অপেক্ষাকৃতভাবে বাড়বে, কারণ এইসব রাজ্যে জনসংখ্যার হার দক্ষিণ বা পূর্ব ভারতের থেকে অনেক বেশি তুলনামূলক অনুন্নয়নের কারণে। ফলে তাদের লোকসভা আসনের সংখ্যাও আগামী দিনে বাড়বে, এতে লাভ হবে কিন্তু বিজেপির। বিজেপির এইটা ধারণা। আরও একটা কারণে হিন্দুত্ববাদী সংগঠন উত্তর ভারতের নির্দিষ্ট ধরনের হিন্দু সংস্কৃতি, যেমন রাম বা হনুমান পূজা এবং হিন্দি ভাষার প্রচার প্রসার ঘটাতে চাইছে অহিন্দিভাষী রাজ্যগুলোতে। উত্তরপ্রদেশ, বিহার বা ঝাড়খণ্ডের অনুন্নয়ন, দারিদ্র এবং জনসংখ্যার কারণে সেখান থেকে হিন্দি ভাষী শ্রমিক বিরাট সংখ্যায় অহিন্দিভাষী এবং অর্থনৈতিকভাবে উন্নত রাজ্যে কাজ করতে যান। এইভাবে সেই রাজ্যের ডেমোগ্রাফি, জনবিন্যাস তারা ধীরে ধীরে পাল্টে দিচ্ছে। যেমন পশ্চিমবঙ্গে অবাঙালি ভোট বাড়ছে, বিজেপি জানে এই হিন্দিভাষী অবাঙালি ভোট কিন্তু তাদের। এইভাবে একদিকে উত্তর এবং মধ্য ভারতের নিজেদের ক্ষমতা কেন্দ্রীভূত করে এবং অন্যদিকে অহিন্দি রাজ্যে জনবিন্যাসের পরিবর্তন ঘটিয়ে ভবিষ্যতে টিকে থাকতে চাইছে বিজেপি। এই লক্ষ্যে উত্তর ভারতীয় হিন্দু সংস্কৃতি এবং হিন্দি ভাষার প্রচার ও প্রসার ঘটাতে চাইছে দক্ষিণ বা পূর্ব ভারতে, মানে আমাদের পশ্চিমবঙ্গেও। এর প্রতিক্রিয়ায় জোরালো হচ্ছে আঞ্চলিক জাতীয়তাবাদ। উত্তর ভারতীয় হিন্দুত্ব এবং হিন্দি ভাষা কেন্দ্রিক জাতীয়তাবাদের যে প্রসার বিজেপি শুরু করেছে, তার জেরে একাধিক রাজ্যে বিপরীতমুখী আঞ্চলিক শক্তি ভবিষ্যতের কথা মাথায় রেখে একজোট হচ্ছে। যেমন দীর্ঘ কয়েক দশকের বিবাদ ভুলে মহারাষ্ট্রে জুলাই মাসে একজোট হয়েছেন বিশ শতকে মারাঠি জাতীয়তাবাদের প্রধান প্রবক্তা বালাসাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে এবং বালাসাহেব ঠাকরের ভাইপো রাজ ঠাকরে। তারা দুজনেই একসময় মুখ্যমন্ত্রী হতে চাইতেন। সেই কারণে নব্য হিন্দু জাতীয়তাবাদের উত্থানের সময় দুই ভাই বিজেপির ঘনিষ্ঠ হওয়ার চেষ্টায় পরস্পরের শত্রু হয়ে পড়েছিলেন। কিন্তু এখন দেখছেন হিন্দি হিন্দু ভিত্তিক জাতীয়তাবাদ মহারাষ্ট্রে তাদের জাতিভিত্তিক যে জনভিত্তি ছিল সেই জনভিত্তি ধ্বংস করে দিচ্ছে। ফলে তারা এক হয়ে গিয়েছেন এখন তাদের নিজেদের স্বার্থের তাগিদে। তামিলনাড়ুতেও হিন্দি ভাষার বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন শুরু হয়েছে। একই জিনিস লক্ষ্য করা যাচ্ছে কর্ণাটকে, যেখানে কন্নড় জাতীয়তাবাদীরা সর্বভারতীয় সরকারি ব্যাংকগুলোর কর্মচারীদের আঞ্চলিক এবং স্থানীয় ভাষায় কথা বলার দাবি তুলেছেন। এই রকমটা ঘটছে দক্ষিণ ভারতের অন্যান্য রাজ্যসহ আরও একাধিক রাজ্যে।
এই পরিস্থিতিতে তৃণমূলের তাহলে কি সুবিধে, এটা আপনারা প্রশ্ন করতেই পারেন। পশ্চিমবঙ্গের অভিজ্ঞ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ নেই যে উত্তর ভারতীয় হিন্দুত্ব এবং ভাষার পূর্ব ভারতে প্রচার তার জন্য কি বিশাল সুযোগ, বিশেষত পনেরো বছর ক্ষমতায় থাকার পর যখন প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া তার বিরুদ্ধে, কিভাবে তাকে সেই সবগুলো সুযোগ করে দিচ্ছে। বিষয়টা দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিপর্যয়ের পরই সম্ভবত লক্ষ্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন থেকেই শুরু হয় বাঙালি বনাম বহিরাগত স্লোগান দিয়ে প্রচার তৃণমূলের পক্ষ থেকে। অর্থাৎ একদিকে যখন বিজেপি হিন্দু বনাম মুসলমান লাইনে সাম্প্রদায়িক মেরুকরণ ঘটাতে চাইছে, তখন বাঙালি বনাম বহিরাগত লাইনে মেরুকরণ ঘটিয়ে নিজেদের অবস্থান মজবুত করেছে তৃণমূল কংগ্রেস। বহিরাগত বলতে এখানে মূলত বিহার এবং উত্তরপ্রদেশ থেকে আসা হিন্দিভাষী শ্রমিক এবং রাজস্থান থেকে আসা ব্যবসায়ীদের বোঝানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস নিষ্ঠার সঙ্গে বিজেপিকে হিন্দিভাষী এই সমাজের প্রতিনিধি হিসেবে বাংলায় তুলে ধরেছে। ইতিমধ্যে অসম এবং পশ্চিমবঙ্গে ভারতীয় বাঙালিদের বাংলাদেশি বলে চিহ্নিত করে বাংলাদেশে পাঠানো এবং তারপর ফেরত নেওয়া থেকে বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে হামলা, বিশেষত বাংলাদেশে অভ্যুত্থানের পরে হাসিনা সরকারের পতনের পরে তৃণমূল কংগ্রেসের বাড়তি সুবিধে করে দিয়েছে। এর ফলে তৃণমূলের ওপরে অনেক ক্ষেত্রে প্রচণ্ড অসন্তুষ্ট মুসলমান সমাজের একাংশ ইচ্ছা থাকলেও কংগ্রেস বা কমিউনিস্টদের ভোট দিতে ভয় পাচ্ছে, যে কথাটা আমরা বেশ কয়েকটা প্রতিবেদনে এর আগে আমরা বলেছি, দেখিয়েছি। তারা ভাবছে, এই মুসলমানরা ভাবছে, যারা তৃণমূলের ওপর বিরক্ত, তারা ভাবছে যে তাদের ভোট সিপিআইএম বা কংগ্রেসে গেলে সুবিধা হবে বিজেপির। মনে রাখা প্রয়োজন, পশ্চিমবঙ্গে এক তৃতীয়াংশ ভোট কিন্তু সংখ্যালঘু মুসলমানের। অন্যদিকে হিন্দুদের মধ্যেও একটা বড় অংশ রয়েছে যারা তৃণমূলের কাজে তিতিবিরক্ত, যেমন দীঘার ওই প্রকাশক, যেটা প্রথম দিয়ে শুরু করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও তারা কোনোদিনই বিজেপিকে ভোট দিতে পারবেন না, তারা ভয় পাবেন। কারণ পশ্চিমবঙ্গের অর্থনৈতিক নিয়ন্ত্রণ ইতিমধ্যে প্রায় সম্পূর্ণভাবে চলে গিয়েছে অবাঙালিদের হাতে, যে অবাঙালিরা আবার বিজেপি সমর্থক। এখন যদি বিজেপির কল্যাণে রাজনৈতিক নিয়ন্ত্রণটাও চলে যায় তাদের হাতে, সেই অবাঙালিদের হাতে, তবে পশ্চিমবঙ্গের বাঙালির হাতে আর রইলটা কি? এটাই আঞ্চলিক জাতীয়তাবাদ। তাই ধারণা করা হয় যে এই তাস খেলেই আগামী বছরেও জিতবে তৃণমূল কংগ্রেস। বিজেপির এই উত্তর ভারতীয় হিন্দু হিন্দি ভিত্তিক জাতীয়তাবাদী রাজনীতির কারণে বাংলায় তাই ক্রমেই জনপ্রিয়তা বাড়ছে বিভিন্ন বাঙালি জাতীয়তাবাদী সংগঠনের। তাদের মধ্যে আমরা দেখছি ইদানিং তাদের মধ্যে প্রধান হচ্ছে আবার বাংলা পক্ষ। তাদের জনপ্রিয়তা ভালো রকম বেড়েছে গত কয়েক বছরে, জেলায় জেলায় তৈরি হয়েছে তাদের অফিস। এটাই প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের বাঙালি ভারত রাষ্ট্রে তার অবস্থান সম্পর্কে উদ্বিগ্ন, চিন্তিত। সেই কারণেই সামাজিক স্তরে তারা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে, যে চেষ্টাটা তৃণমূলের পক্ষে লাভজনক হয়ে দাঁড়াচ্ছে। প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া সামলে তাই রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে এর ইতিবাচক ফল পাবে একমাত্র তৃণমূল কংগ্রেস। আগামী নির্বাচনে তাদের জয়ও তাই এক প্রকার নিশ্চিতই বলা যায়। বিজেপি কার্যত সেটা নিশ্চিত করে দিচ্ছে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা দেখতে পাবেন না। হ্যাঁ, হয়তো ব্যতিক্রম হতে পারে কয়েকটা। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বলবো তার সাথে সাথে সাবধানেও থাকুন। পরিস্থিতি কিন্তু ভালো নয়, তাই সাবধানে থাকাটাও জরুরি। ধন্যবাদ।